আর কখনো বাবা হতে পারবে না, আর কখনোই ঠিক হবে না। এটা কেন? এই ধোঁয়াশা কেন?
আসলে এই ডাক ডক্টররা কিন্তু উনি বলতেছে যে এখন যেহেতু কথা বলতেছে, একটু কথা বলি সুস্থ মনে হয়, কিন্তু যতটুকু আমরা জানি আসলে একটা ছেলে, আমরা শুনেছি, আমাদের কথা শোনা, আমরা আসলে কারো কথা ঠিক হয় না, কিন্তু এখন বাকিটা এখনো বলা যাচ্ছে না।
এর আগে যতগুলো হয়েছে কারোই ঠিক হয় নাই।
আমরা আইডিয়া করে বললাম যে আমি যতটুকু জানছি যে প্রয়োজনে দেশের বাইরে নিতে হতে পারে চিকিৎসার জন্য, কারণ উন্নত চিকিৎসার জন্য। আর আমরাও যদি হয়ে যায়, যদি বাংলাদেশে চিকিৎসা হয়ে যায় আশি পার্সেন্ট হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ একটা ছেলে তার জীবন ফিরে পেল, তার যে বিশেষ অঙ্গ সেখানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও আশি পার্সেন্ট ফেরত পেলো, এটা তো অনেক কিছু। কিন্তু এখন বিষয় হচ্ছে যে তারপরেই যদি একটা ছেলে যদি এ থেকে মুক্তি পাওয়ার পরেও যদি তাকে জেল হাজতে যেতে হয় মিথ্যা মামলায়, এর চেয়ে বড় অপরাধ আমার মনে হয় আর দুনিয়াতে নাই। তো আমরা চাই যে যে মিথ্যা মামলায় সাজানো হচ্ছে, যে জুনিয়র সাকিব সাকিবকে বলা হচ্ছে যে জুনিয়র সাকিব নাকি শিখার যে একটা মেয়ে রয়েছে, বারো তেরো বছর একটা মেয়ে রয়েছে, সে মেয়ের গায়ে হাত দিয়েছে এবং তাকে তো এই যে এই যে বিষয়গুলো আসলে এই এই বিষয়টা কি বলবো। আরেকটা কথা, যে কথাটা বলছে আশি পার্সেন্ট, এটা আসলে ভুয়া খবর। আমি আসলে এটা অনেকে বলছে, কারণ কি অনেক সময় হয় কি যে একটা রুগীকে উৎসাহিত করার জন্য, সুস্থ রাখার জন্য অনেক কিছু
তো আসলে এখান থেকে
আচ্ছা
বলা।
শিক্ষা নেওয়ার কি আছে?
আচ্ছা এই এক মিনিট। আমরা যাচ্ছি যে আপনি আহ, আপনারা যে প্রসঙ্গে কথা বলছেন, এখানে দাঁড়িয়েছেন, অনেক পুরুষের উপর নির্যাতন হচ্ছে। সেই নির্যাতন আহ, যে এই যে আহ, যে বিষয় মানে যে কর্তনের বিষয় আপনারা এখানে দাঁড়িয়েছেন, এটা কমন হয়ে যাচ্ছে। যদি নারীরা এভাবে বারবার করে দেয়, সব সব পুরুষের পুরুষের উপর একটা ইফেক্ট। তো এই প্রসঙ্গে কি বলতে চান?
এইটা আসলে আমাদের একটা জাতীয় ব্যাধি হয়ে গেছে। এটা দেখেন প্রতিটা জেলায় শুধু জুনিয়র সাকিব তো একটা গরিব ঘরের ছেলে যার অর্থনৈতিক অবস্থা খারাপ, কিন্তু দেখেন পুলিশ বাহিনী, একজন পুলিশ বাহিনীর উপরে কিন্তু এই অত্যাচারটা হয়েছে, সেও কিন্তু তার বিচার পায়নি। এই যে এই বিষয়গুলো কিন্তু এখন কমন হয়ে গেছে। এটা মনে হয় যে এখন টুনটুনি নিয়ে খেলা শুরু হয়ে গেছে, যেমন বাচ্চারা খেলে সে বাচ্চার খেলার মতো হয়ে গেছে। এটা অবশ্য আমি চাই একটা আঙ্গুল কাটলে দশ বছর জেল হয়।
তাহলে দায়টা কার আপনি মনে করেন? এটা এই যে যে প্রচার
আমার কথাটা শেষ হোক না রে ভাই।
আমি একটু শেষ করি যে একটা আঙ্গুল কাটলে দশ বছর জেল হয়, যদি একটা পুরুষের বিশেষ অঙ্গ কাটলে দশ বছর জেল হয়, তাহলে এটা কি মেনে নেওয়া যায়? কারণ আঙ্গুলের সাথে আঙ্গুল আঙ্গুলের সাথে আর এটার সাথে কখনোই এক হয় না, হয় তো অবশ্যই আমরা চাই যে এই বিষয়গুলো যেন অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী বা যারা রয়েছেন তারা যেন অবশ্যই এটা তাদের নজরে পড়ে।
আপনি কিভাবে দেখছেন এটা সমাজের উপরে কতটুকু আহ, ভাইরাসের মতো ছড়িয়ে যেতে পারে?
অবশ্যই একটা ভাইরাস এখান থেকে মুক্ত হতে হবে, আর অবশ্যই আমাদের পুরুষদের রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আর কথা।
ভাই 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 সর্বশেষ অবস্থাটা সাকিবের শুনতে পারি নাই,
সর্বশেষ অবস্থা এখন ভালো নেই, দোয়া করবেন সকলে যেন সুস্থ হয়ে ওঠে।
কি অবস্থা আর কি, মানে সর্বশেষ।
এখন বললাম তো চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়েছে, আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট এখন আশঙ্কাজনক রয়েছে। ধন্যবাদ।